আমাদের দৈনন্দিন জীবনের অভিজ্ঞতা থেকে আমরা দেখতে পাই যে তামা বা অ্যালুমিনিয়াম তার দিয়ে ইলেকট্রিসিটি প্রবাহিত হয়। আবার এই তার থেকেই আমরা যাতে অসাবধানতাবশত শক না খাই তার জন্য এদের ওপর প্লাস্টিকের আবরণ থাকে, কারণ এই প্লাস্টিকের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহিত হয় না। এই জন্যই সুইচও প্লাস্টিকের করা হয়। তামা, অ্যালুমিনিয়াম এদের মধ্যে তড়িতের প্রবাহ হয়, তাই এদের তড়িতের সুপরিবাহী বলে। আমরা আগে চলতড়িতের ভাবমূল থেকে জেনে এসেছি যে এই সমস্ত ধাতুগুলির শেষ কক্ষপথের মুক্ত ইলেকট্রনগুলি তড়িৎ পরিবহন করে। এখন আমরা একটু অন্যভাবে তড়িৎ পরিবহন করার চেষ্টা করব। চলো এই জন্য আমরা ছোট্ট একটি পরীক্ষা করব। একটি পাত্রের মধ্যে NaCl অর্থাৎ নুনের জলীয় দ্রবণ নিয়ে দ্রবণটির মধ্যে দুটি ধাতুর পাত ডুবিয়ে একটি বাল্ব ও ব্যাটারি শ্রেণী সময়ে যোগ করে পাত দুটির মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহিত করা হলো। দেখা যাবে যে বাল্বটি জ্বলে উঠল, কিন্তু NaCl এর পরিবর্তে চিনির জলীয় দ্রবণ নিয়ে অনুরূপ পরীক্ষা করলে দেখা যাবে বাল্বটি জ্বলছে না। তাহলে এখন প্রশ্ন হলো, NaCl অর্থাৎ নুনের জলীয় দ্রবণের মধ্যে এমন কি ছিল যা চিনির জলীয় দ্রবণে ছিল না, তাই চিনির জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করতে পারল না? এর উত্তর পাওয়া যায় NaCl একটি আয়নীয় যৌগ এবং NaCl এর জলীয় দ্রবণ Na+ ও Cl- আয়নে বিয়োজিত হয়। এই আয়নগুলি তড়িৎ পরিবহন করে। অন্যদিকে চিনি সমযোজী যৌগ, তাই জলীয় দ্রবণ এটি কোনো আয়ন দেয় না। সাধারণত আয়নীয় যৌগগুলি যেমন acid HCl, HNO3, H2SO4, CH3COOH, ক্ষার NaOH, KOH, NH4OH এবং লবণ NaCl, MgSO4 জাতীয় পদার্থগুলির জলীয় দ্রবণে তড়িৎ প্রবাহিত হয়, কারণ এদের জলীয় দ্রবণে আয়নের অস্তিত্ব থাকে। তাই এই সমস্ত পদার্থগুলিকে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ বলে। এখন আগের মতো একটি পাত্রেতে HCl দ্রবণ নিয়ে তার মধ্যে দিয়ে তড়িৎ পাঠানো হলে দেখা যাবে বাল্বটি উজ্জ্বলভাবে জ্বলছে। আবার অন্য একটি পাত্রে একই মাত্রার CH3COOH অর্থাৎ অ্যাসিটিক অ্যাসিডের দ্রবণ নিয়ে তড়িৎ প্রবাহ করলে দেখা যাবে বাল্বটি মৃদুভাবে জ্বলছে। এর কারণ HCl ও অ্যাসিটিক অ্যাসিড উভয় জলীয় দ্রবণ তড়িৎ বিশ্লেষ্য, আর তড়িৎ বিশ্লেষ্য পদার্থ জলীয় দ্রবণে আয়নে বিয়োজিত হয়। এখন এই আয়নগুলি তড়িৎ পরিবহন করে, সুতরাং যে দ্রবণে যত বেশি সংখ্যক আয়ন উৎপন্ন হবে সেই দ্রবণ তত বেশি তড়িৎ প্রবাহিত হবে। যেহেতু HCl দ্রবণে আয়নের সংখ্যা অ্যাসিটিক অ্যাসিড দ্রবণের আয়নের সংখ্যার চেয়ে অনেকটাই বেশি, তাই HCl দ্রবণের সঙ্গে যে বাল্বটি লাগানো আছে সেই বাল্বটির ঔজ্জ্বল্য অ্যাসিটিক অ্যাসিডের দ্রবণের বাল্বটির ঔজ্জ্বল্যের চেয়ে অনেকটা বেশি। দেখা গেছে NH4OH, CH3COOH, HCOOH, H2CO3 এরা জলীয় দ্রবণে আংশিকভাবে বা সামান্য পরিমাণে আয়নে ভাঙে, তাই এরা হচ্ছে মৃদু তড়িৎ বিশ্লেষ্য। অন্যদিকে HCl, HNO3, H2SO4, NaCl এদের জলীয় দ্রবণ প্রায় সম্পূর্ণভাবে আয়নিত হয়, তাই এদেরকে তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ বলা হয়। এখন আমরা জানার চেষ্টা করব যে এই সমস্ত তড়িৎ বিশ্লেষ্য পদার্থের মধ্যে দিয়ে তড়িৎ যাওয়ার পর এদের মধ্যে কোনো রাসায়নিক পরিবর্তন ঘটে কিনা। এই পরীক্ষা করার আগে আমরা জেনে নেব এই পরীক্ষায় ব্যবহৃত যন্ত্রপাতিগুলির নাম। যে পাত্রে গলিত বা জলে দ্রবীভূত অবস্থায় তড়িৎ বিশ্লেষ্য পদার্থ রাখা হয় সেই পাত্রটিকে বলা হয় ভোল্টামিটার। ভোল্টামিটারের ভেতরে তড়িৎ বিশ্লেষ্য পদার্থের মধ্যে যে দুটি তড়িতের সুপরিবাহী পাত পুরো বা আংশিক ডুবে রাখা হয় সেই পাত দুটিকে বলা হয় তড়িৎদ্বার। এই তড়িৎদ্বার দুটির মধ্যে যেটিকে ব্যাটারির পজিটিভ মেরুর সঙ্গে যুক্ত করা হয় এবং যেখানে ঋণাত্মক আধানগ্রস্ত অ্যানায়নগুলি এসে ইলেকট্রন ছেড়ে জারিত হয় তাকে বলা হয় অ্যানোড। আর যেটিকে ব্যাটারির ঋণাত্মক মেরুর সঙ্গে যুক্ত করা হয় এবং সেখানে ধনাত্মক আধানগ্রস্ত ক্যাটায়নগুলি এসে ইলেকট্রন গ্রহণ করে বিজারিত হয় তাকে বলা হয় ক্যাথোড। বিশুদ্ধ জল সাধারণ উষ্ণতায় অতি অল্প মাত্রা আয়নিত হয়ে H+ এবং OH- উৎপন্ন করে, তাই বিশুদ্ধ জল তড়িতের কুপরিবাহী। বিশুদ্ধ জলে যে কোনো তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ যোগ করলে ওই তড়িৎ বিশ্লেষ্য পদার্থ জন্য জল সম্পূর্ণভাবে আয়নিত হয়, তখন জল তড়িতের সুপরিবাহী হয়। এই জলের মধ্যে তড়িৎ প্রবাহ পাঠালে ক্যাথোডে হাইড্রোজেন ও অ্যানোডে অক্সিজেন উৎপন্ন হয়। তাহলে আমরা বুঝতে পারলাম তড়িৎ বিশ্লেষ্য পদার্থের মধ্যে দিয়ে তড়িৎ পাঠালে তার মধ্যে রাসায়নিক পরিবর্তন ঘটে। যেমন এখানে জলের মধ্যে তড়িৎ পাঠানোর ফলে জল ভেঙে হাইড্রোজেন ও অক্সিজেন উৎপন্ন করে। কিভাবে হাইড্রোজেন ও অক্সিজেন উৎপন্ন হলো চলো আমরা দেখে নিই। ক্যাথোডে H+ ion এসে একটি ইলেকট্রন নিয়ে H উৎপন্ন করে। এখন এই H বা হাইড্রোজেন পরমাণু দুটি যুক্ত হয়ে H2 hydrogen অণু উৎপন্ন করে। অন্যদিকে অ্যানোডে OH- একটি ইলেকট্রন ত্যাগ করে OH পরমাণু উৎপন্ন করে, চারটি OH পরমাণু থেকে জল এবং অক্সিজেন উৎপন্ন করে।